তাহলে আমি পটে যাব, ঠিক আছে? তো হচ্ছে যদি ফ্যামিলি না মানে তাহলে পালিয়ে গিয়ে বিয়ে করব। যদি এরকম কেউ থেকে থাকো তাহলে শেয়ার অপশনে যাও এবং সেখানে গিয়ে ক্লিক করো, আমার নাম্বারটা পেয়ে যাবে। তো বেশি দেরি করো না। তো কে আছো এরকম যে I love you বলতে পারবো সাহস করে এবং পালিয়ে গিয়ে বিয়ে করার যার সাহস আছে তারাই শুধু নক করবে, আর যারা মানে কাপুরুষ সাহস নেই তারা আমাকে নক করবে না, ঠিক আছে? তো সবাই যাও, শেয়ার অপশনে যাও, শেয়ার অপশনে গিয়ে আমার নাম্বারটা আছে, সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করো।
তাই যে হাসি দিছে নিয়ে হাসিতে তো এমনি পাগল হয়ে যাবে লাখ লাখ দর্শক।
পাগল হওয়ার জন্য তো হাসিটা দিছি না, যেন পাগল হয়ে যেন আমার প্রেমে পড়ে এবং আমাকে এসে বলে I love you.
I love you তো সবাই বলবে, যে যারা ভিডিওটা দেখতেছে সবাই যদি I love you বলে,
সবাই যদি I love you বলে তাহলে তো সবাইকে অ্যাকসেপ্ট করবো না, তাদের মাঝে যাকে আমার ভালো লাগবে তাকেই আমি অ্যাকসেপ্ট করব।
কাকে কাকে অ্যাকসেপ্ট করবেন?
ওই যে যারা সবাই অনেকেই I love you বলবে তো তাদের মাঝে আমি যাকে পছন্দ করব তাকে অ্যাকসেপ্ট করবো। আর যে সাহস মানে সাহসী পুরুষ আমার সামনে এসে সরাসরি বলবে যে I love you, তাহলে আমি তাকে অ্যাকসেপ্ট করব। এবং যার সাহস আছে যে পালিয়ে গিয়ে বিয়ে করবে তাহলে।
আচ্ছা, যদি I love you বলতে চাই সাহস করে তো বলতে হবে, তো এই নাম্বারটা কীভাবে পাবে আপনি?
নাম্বারটা পেতে হলে অবশ্যই ভিডিও শেষে শেয়ার অপশন আছে, সেখানে ক্লিক করলে আমার নাম্বারটা পেয়ে যাবে।
ক্লিক করলে নাম্বারটা পেয়ে যাবে।
হুম,
যদি সবাই ফোন দিয়ে সবার সাথেই I love you বলবেন নাকি?
সবার সাথে তো I love you বলবো না, মানে আমাকে আমার সামনে এসে বলতে হবে I love you.
তাই।
হ্যাঁ, আমার নাম হচ্ছে সাগরিকা,
আচ্ছা, আপনার নাম কি? সাগরিকা। করেন কি?
আমি লেখাপড়া করি, বাড়ি হচ্ছে কোনাবাড়ি।
বাড়ি কই? কোনা বাড়ি?
হুম,
তা হঠাৎ করে এরকম I love you শোনার জন্য উৎমাত পাগল হয়ে গেছেন।
আসলে আমাকে কেউ মানে সরাসরিভাবে I love you বলার সাহস পায় না, তো আমি একটু রাগী টাইপের, এই জন্য তো এই জন্য আর কি এখানে এসে মানে প্রতিবেদন আসছি যে যদি কেউ এরকম থেকে থাকে অনেক সাহসী, তাহলে আমার সামনে এসে যদি কেউ বলতে পারো I love you এবং পালিয়ে যায় পালিয়ে গিয়ে বিয়ে করা যার সৎ সাহস আছে তারাই শুধু মানে নক করবে।
এই পর্যন্ত প্রেম টেম করেন নাই দু একটা?
না, আমার ভাগ্যে এরকম জুটেনি,
এত সুন্দর একটা মেয়ে, টকটকে ভরা যৌবন, কেউ এরকম এখন পর্যন্ত ইয়ে করে নাই, অফার করে নাই, এটা মানা যায়?
অফার করেন একটু রাগী বেশি তো এই জন্য
আপনি এদিকে এদিক কার দিকে তাকাইতেছেন? কেউ আছেন নাকি আপনার সাথে?
কেউ নাই এমনিতেই।
তাও এই যে এদিকে এদিক তাকাইতেছেন, আমার তো মনে হচ্ছে কোনো কাউকে নিয়ে এসেছেন। এই যে একটা পার্ক দেখতেছি, পার্কে মনে হয় কাউকে নিয়ে এসেছেন।
না, পার্কে আসছে এই যে আপনাদের প্রতিবেদনের সামনে।
প্রতিবেদনের সামনে, মানে প্রতিবেদনের সামনে আসলে কি পাওয়া যায়, বয়ফ্রেন্ড পাওয়া যায়?
হুম, না বয়ফ্রেন্ড পাওয়া যায় না, তবে আছে না কিছু কিছু লোক আছে হচ্ছে যে আসলে বলতে সাহস পাচ্ছে না আমাকে, ঠিক আছে, লাভ you কথাটা তো
আচ্ছা, আপনার এলাকায় কেউ ডিস্টার্ব করেনি আপনারে?
না কেউ ডিস্টার্ব করার মতো এরকম মন মানসিকতা নেই, কারণ ওই যে একটু রাখবে সেই জন্য।
হ্যাঁ। আচ্ছা, ধরেন চুল দাড়ি পাইকে গেছে, বুড়া লোক আপনারে অফার করলো, তারটা কি অ্যাকসেপ্ট করবেন?
চুল দাড়ি পেকে গেছে এরকম না, এরকম চলবে না।
দুই ছেলের বাপ, বউ আছে ঘরে, এরকম ছেলে যদি কেউ অফার করে?
না না, আসলে আমি তো আনম্যারিড, তো আমার আনম্যারিড ছেলে লাগবে, বিবাহিত ছেলেদের কোনো আমার অ্যালাউ নেই। তো এরকম আনম্যারিড ছেলে যদি থাকো, অনেক মানে কিউট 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 কিউটের ডিব্বা, তো অবশ্যই অবশ্যই আর সাহসী থাকতে হবে। তো এরকম যদি কেউ থেকে থাকো তাহলে অবশ্যই শেয়ার অপশনে যাবে, শেয়ার অপশনে গিয়ে ক্লিক করবে, দেখবে আমার নাম্বারটা বেরিয়ে বের হয়ে গেছে, তো তখন আমাকে কল করতে পারবে। অবশ্যই তাকে সৎ সাহসী হতে হবে এবং পালিয়ে যাওয়ার জন্য সৎ সাহস থাকতে হবে, ঠিক আছে? আর আমার সামনে এসে মানে চিৎকার করে বলতে হবে I love you.
তাই একবার ডাইরেক্ট পালিয়ে যাবেন সরাসরি।
হ্যাঁ।
তো দর্শক, কেউ যদি এই আপুর সাথে পালিয়ে যেতে চান তাহলে অবশ্যই শেয়ার অপশনের নাম্বারটা দেওয়া আছে, নাম্বারটা কল দিবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। তাহলে সবাইকে একটা ফ্লাই কিস দিয়ে দেন।
উম।